Hello everyone, welcome back to my channel. You are watching Bengali Vlogger KAKALI. আজকে রোববার, রোববারে দুপুরবেলা ব্লগ স্টার্ট।
আমি কিন্তু আস্তে আস্তে হেলান দিতে দিতে শুয়ে পড়ছি, কারণ আজকে অনেক সকালে উঠেছি, তো বেশ একটু ঘুম ঘুম আসছে। অনেক সকালে উঠেছি মানে অনেক সকালে নয়, কটায় বলো তো? 6:45। রোববারে 6:45 মানে কিন্তু অনেক ভোর, তাই না? তোমাদের কি মনে হয়? আমার তো মনে হয় 6:45টায় ওঠার কোনো মানেই হয় না রোববারে। কিন্তু যখন রোববারে সবার কাজ থাকে, ছেলের পড়া থাকে, টিউশন থাকে, তখন উঠতেই হয়। কারণ ওই যে হেসেলের দায়িত্বটা তো এই শর্মার কাঁধে না। তো ওই জায়গাটা যদি ঠিকঠাক করে সব রেডি না করে দেওয়া যায়, কেউই কোথাও বেরোতে পারবে না। কিন্তু মানবে কি এই কথা? এই কথা কি কখনো স্বীকার করবে তারা? নেভার। স্বীকার করলেও বলবে যে আমি কি কোনো কাজ করি না? এই যে আমি বাইরে গিয়ে অফিস করি, মেন জিনিসটা, মানে মেন যে জিনিসটা আর কি, ওটা রোজগার করি, ওটা দিয়েই তো সংসারটা চলে, ওটা দিয়েই তো কুকিং, খুন্তি নাড়া, এটা ওটা এক্সপেরিমেন্ট, এগুলো চলে। তাও ঠিক, এটাও মানে অমান্য করি কীভাবে, এটা তো একদমই ঠিক। তো যাই হোক, মাঝে মধ্যে যদি একটু আধটু সুখ্যাতি করে তাহলে আজ এন্থু আসে, তাই না? কিন্তু সেটা পাওয়ার ভাগ্য আমার মনে হয় বেশিরভাগ মেয়েদেরই নেই। গরমটা কিন্তু বেশ কমেছে। কাল ঝড় বৃষ্টি হলো, তার আগের দিন ঝড় বৃষ্টি হলো রাত্রে, সন্ধেবেলা, তো সেই থেকে গরমটা অনেকটাই কমেছে। তো আজকে ফ্যান না চালিয়ে কথা বলতে খুব একটা অসুবিধা হচ্ছে না। অসুবিধা হলেও তোমাদের জন্য এইটুকু তো আমাকে করতেই হবে, কারণ তোমরা যে আমার বন্ধু, তোমরা যদি শুনতে না পাও, তোমাদের যদি অস্বস্তি হয়, মাথা যন্ত্রণা হয়ে যায় একটা ফ্যানের এক নাগাড়ে শব্দ শুনে, তাতে আমারও কি ভালো লাগবে বলো? ভালো। 24 ঘন্টার মধ্যে 10টা মিনিট কষ্ট করা খুব একটা বড় কিছু নয়, তাই তো? ঠিক বললাম তো? আচ্ছা, এবার আমার এক বান্ধবী জানতে চেয়েছো যে দিদি হও বা বান্ধবী হও, আমি বান্ধবী বললাম, জানতে চেয়েছো যে আমার প্রেশার কুকারটা ক লিটারের, ওটার কালার নষ্ট হয় কি না, এসব জানতে চেয়েছো। ছোট্টটা আমার ওই প্রেশার, লাল রঙের যে প্রেশার কুকারটা, ওটা হচ্ছে 2 লিটারের। আর কালারটা কিন্তু আমি উঠতে দেখিনি, আমি বছর দুয়েক ধরে কন্টিনিউ ইউজ করছি, তো কালার কিছু নষ্ট হয়নি। আর একটা কথা হচ্ছে মিক্সার গ্রাইন্ডার আমার হচ্ছে আগে ছিল অন্য, ওটা চেঞ্জ করেছি, চেঞ্জ করে এখন নিয়েছি জেনসা। আসলে এটা একটা কম্বাইন্ড প্যাক ছিল, একটা রুটি মেকার, একটা ইন্ডাকশান ওভেন আর এই মিক্সার গ্রাইন্ডারটা একসাথে একটা, তিনটেই জেন্সার আইটেম। থাকে না অনেক সময় অফার, ওটা বোধহয় নিউ ইয়ারে বা কোনো একটা সময় অফার ছিল, তখন আমি পারচেস করেছিলাম গ্রেট ইস্টার্ন থেকে। আশা করি সবার উত্তর দিতে পেরেছি। আরও অনেক প্রশ্ন থেকে যায়, মনে পড়লে অবশ্যই আমি একটা একটা করে অ্যান্সার দিতে থাকবো। আজকে সোমবার, আর ঘড়িতে বাজে নিজেরাই দেখে নাও 2টো। আর আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন কিন্তু আমার সমস্ত কাজ শেষ, এভরিথিং, স্নান, পুজো, রান্না তো সকালেই হয়েছে, এমনকি খাওয়াটাও খেয়ে ফেলেছি। এবারে আমার আর তেমন কিছু কাজ নেই। যেটুকু খাবার থালা ছিল মেজে দিয়েছি, কাজের দিদি ঘরও মুছে দিয়ে গেছে, বাসনও মেজে দিয়ে গেছে, সো এখন একেবারে ফ্রি। তো ভাবলাম এই সময়টা যখন হাতে আছে, তো যেহেতু এখন সেলের মার্কেট, তো ভাবলাম একটু যাই, দুপুর দুপুর একটু সেলের মার্কেট ঘুরে আসি। তো সেই জন্য রেডিও হয়ে গেছি। আমার রেডি মানে তো ওই আর কি, তো রেডি হয়ে গেছি। তো এইবারে বেরোবো, কিন্তু রোদটা দেখে বেশ ভয় ভয় লাগছে, খা খা করছে রোদটা, তবুও যাব। তো বেরোবো, এক্ষুনি বেরোবো। তো ভাবলাম তোমাদের সাথে কথা বলে যাই একটু, কারণ আমার ব্লগটা তো আজকে শুরু করা হয়নি। ব্লগটা শুরু না করার কারণ আছে, সেটা হলো কালকে যেহেতু ভিডিওটা আপলোড করতে 12টা 12:30 বেজে গেছে, সেই জন্য মনটা একটু খারাপ ছিল। কালকে সন্ধ্যে থেকে আমি আপলোড করছিলাম, কিন্তু অনিবার্য কারণবশত আমার নেটে একটু প্রবলেম হচ্ছিলো, সেই জন্য ওটা আপলোড হতে 12:30 বেজে যায়। তো তারপর থেকে ভিডিও বানানোর জোশটা একটু কমে গেছিলো শুরু করতে আর কি। তো আজকে একটা রান্না করেছিলাম, সেটা হলো জ্যান্ত রুই মাছের ঝোল, শুধু জিরে ফোড়ন দিয়ে, পেঁয়াজ দিইনি, নো পেঁয়াজ নো রসুন, জিরে ফোড়ন দিয়ে একটু আদা বাটা দিয়ে পাতলা ঝোল। তো আমার ছেলে বলেছে একদম পাতি হয়েছে, এরকম রান্না করলে চলবে না, গরমকালে তো পাতি রান্নাই করতে হবে, কি বলো। আসলে স্কুলে যাওয়ার সময় ওকে আমি খাইয়ে দিয়েছিলাম আজকে, তো খেতে খেতে এই বক্তব্যই ছিল যে মন ভরেনি মাছের ঝোল রান্নায়। আর ভেন্ডি আলু ভাজা করেছিলাম, ওটা ওর খুব প্রিয়, সেজন্য খেয়ে দিয়ে চলে গেছে। তোমাদের একটা সুন্দর পাখি দেখাচ্ছি, এক মিনিট। এই যা উড়ে গেল গো। ঠিক আছে, তোমরা একটু আমার গাছের আম দেখে নাও। দেখেছো কয়েকটা বড় বড় ঝুলছে। অ্যাকচুয়ালি একদমই আমগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, খুবই কম আছে, তাও খুব সুন্দর দেখতে লাগছে, তাই না? আর পাখিটা কিন্তু আর এলোই না, তাই তোমাদের দেখাতেও পারছি না। অন্য সময় কখনো এলে তোমাদের অবশ্যই দেখাবো। মাঝে মাঝে ও এসে কি করে বলো তো, এই যে আমার এখানে কাচের জানলা তো, এসে বাইরেটার মধ্যে বসে নিজেকেই ঠোকরায়, মানে নিজের যে রিফ্লেকশনটা পড়ে আয়নাতে তার উপরে ঠোকর মারে। ও ভাবে যে আরেকটা আমার মতো দেখতে পাখি কোথা থেকে এলো, হয়তো বন্ধুত্ব করতে যায় বা লড়াই, সেটা আমি জানি না। তো এরকম মাঝে মাঝে কাচের জানলায় এসে বিভিন্ন পাখিরা এসে ঠোকরায়, তো সেটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। যদি কখনো আমার চোখে আবার পড়ে তখন তোমাদের জন্য অবশ্যই সেই ছবিটা আমি তুলে রাখবো। আজ আর হলো না। এই ভর দুপুরে কেটে বেরোতে সত্যি একটু কষ্টই হবে, একটু নয় বেশ খানিকটাই কষ্ট হবে, কিন্তু তবুও আজকে আমি যাবই। তাহলে আর ভয় টয় না পেয়ে বেরিয়ে পড়ি। প্লিজ সাথে থাকবে কিন্তু।
বেরিয়ে পড়েছি, যাচ্ছি প্রথমে হেঁটে। হাঁটতে হাঁটতে যদি টোটো বা রিক্সা কিছু পেয়ে যাই তাহলে উঠে একবারে স্টেশন চলে যাব। দেখা যাক যদি কিছু পাওয়া যায়। আর যেতে যেতে রাস্তার ছোট্ট ছোট্ট সৌন্দর্যগুলো তোমাদের জন্য তুলে ধরব, কারণ আমাদের চোখের সামনে এত সৌন্দর্য থাকে ছড়িয়ে ছিটিয়ে যে অনেক সময় আমাদের চোখে পড়ে না। চলো আজ হেঁটে হেঁটে যতটা যাই তার মাঝে মাঝে যা যা ছোট্ট ছোট্ট টুকরো টুকরো ছবি পড়বে তোমাদেরকে দেখাতে দেখাতে যাই। এই বাঁদিকে তাকাও, দেখো কি সুন্দর ফুল ফুটেছে না? খুব সুন্দর ফুল ফুটেছে, দেখো সমস্ত গাছ জুড়ে ফুল, ভীষণ সুন্দর। আর যাওয়ার পথে এখানে অনেকগুলো মাটি জমে আছে, কেন বলো তো? এখানে রাস্তা তৈরি হচ্ছে, এই রাস্তাটা বন্ধ রয়েছে, এখানে কোনো গাড়ি ঢুকছে না, তো সেই জন্য আরও টোটো কম পেলাম। ডান দিকে তাকাও, দেখো কীরকম পাঁচিলের উপরে ঘুঁটে দিয়ে রেখেছে। এ দৃশ্য নিশ্চয়ই সবারই কম বেশি চোখে পড়েছে রাস্তাঘাটে। তাহলে চলো অনেকটাই চলে এলাম, এবার চলতে থাকো।
দেখো কোথায় এসে গেছি, মায়ের কাছে শুয়ে আছি। এই যে মা, মা। এবার মাকে নিয়ে আমি যাব আমার বাড়ি। মাকে একটু ডাক্তার দেখাবো, মার শরীরটা বেশি ভালো নেই, সেই জন্য মাকে নিয়ে আমি যাচ্ছি। এসেছিলাম সেলের মার্কেটে, কিন্তু চলে এসেছি মায়ের কাছে। এখন মাকে নিয়ে যাচ্ছি, তারপরে বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
বেরিয়ে পড়েছি মাকে নিয়ে। মায়ের শরীরটা বেশ খারাপ, তাই ভাবলাম মাকে একটু ডাক্তার দেখাবো, তাই আমার কাছে নিয়ে এলাম মাকে। তো বাস পেয়ে গেছি আজকে ভাগ্যক্রমে, কারণ এই বাসটা খুব কম পাই আমরা, একদম আমাদের বাড়ির সামনে থেকে ছাড়ে, আর ট্রাফিক মোড়ে নেমে আমরা টোটো নিয়ে বাড়ি চলে আসতে পারবো। তো বাসে করে যাচ্ছি।
Good evening. মাকে নিয়ে অনেকক্ষণই বাড়ি চলে এসেছি, তখন বাজে ৫:৪৫। বাড়ি ফিরলাম, তারপরে ছেলে তখনও স্কুল থেকে আসেনি, ও ছিল টিউশনের ওখানে। তারপরে হাজব্যান্ড একেবারে অফিস থেকে ফেরার সময় ছেলেকে নিয়ে বাড়ি ফিরল। তো ততক্ষণে মা মেয়ের গল্প চলছিল, তাই আর ক্যামেরা হাতে নেওয়া হয়নি। তো যাই হোক, গল্প গুজব হলো, তারপরে আশিস আসার পরে চা খাওয়া হলো। আশিস আবার অমৃতি, মালপোয়া এসব নিয়ে এসেছিলো, খাওয়া দাওয়া হলো। হচ্ছে ছেলের একটু সর্দি জ্বর জ্বর মতো এসছে, ওটা নিয়ে খুব টেনশান হচ্ছে। আর আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। রান্না বান্না হয়ে গেছে, এখন বাজে 10টা 20। এটা আমাদের তাড়াতাড়ি, এটাই আমাদের তাড়াতাড়ি। এটাকে যদি কেউ লেট বলো তাহলে কিছু করার নেই, কারণ এটা আমাদের কাছে তাড়াতাড়ি। আমাদের কাছে 11টা হচ্ছে ডিনারের টাইম, সেখানে এখন 10টা 20 বাজে ডিনার করবো বলছি, মানে অনেক তাড়াতাড়ি। তো এবারে খাওয়া দাওয়া করে আজকে খুব খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কারণ আজকে সকালবেলা উঠেছি কটায় জানো তো? আজকে সকালে উঠেছি 5টা 10-এ, চোখ এমনি করে খুলে গেছে, আর কিছুতেই চোখ বন্ধ হলো না। অনেক চেষ্টা করেও আর ঘুম এলো না। তারপরে 5টা 20-25-এর মধ্যে বিছানা ছেড়ে উঠে গেছি। তারপরে এদিকে ছেলে পড়তে গেছে সকালবেলা, আরও একটা টেনশান ছিল আর কি, যে পড়তে যাবে পড়তে যাবে করে যদি উঠতে না পারি, সেজন্য একেবারে 5টায় চোখ খুলে গেছে। যাই হোক, তো এই তো চলতেই থাকে রোজকার কাহিনী। তো রাত্রিবেলা মা খাবে দুধ আর রুটি, মা এরকম সিম্পলি খায়, আর আমরা খাবো ভাত, কারণ আমরা তো ভেতো, তোমরা জানো, মোস্ট ভেতো যাকে বলে। তো আমরা ভাত খেয়ে নিই, মাকে রুটি দিয়ে দিই, তারপরে আজকের মতো ভ্যানিশ হয়ে যাচ্ছি এই ব্লগটা থেকে। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর কি বলতে হবে, please do like, share, comment. আর যারা নতুন দেখছো তারা please do subscribe, please please please. তাহলে আর বেশি কথা বলছি না, এবারে চললাম, টাটা।